মাত্র এক কাপ সুজি দিয়ে সকালে জলখাবারের জন্য এই হেলদি রেসিপিটা কি করে বানাবে খুবই অল্প সময়ে আজকে ভিডিওতে সেটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এভাবে সুজি দিয়ে বানিয়ে দেখবে শুধু সকালের জলখাবার নয়, বাচ্চাদের স্কুলের লাঞ্চ বক্সে বা অফিসের লাঞ্চ বক্সের জন্য একদম পারফেক্ট। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। প্রথমে আমরা সুজিটাকে ড্রাই রোস্ট করে নেব। তার জন্য কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে ওর মধ্যে এক বাটি সুজি দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রাখবো, হাই করে রাখলে এটা লাল হয়ে যাবে। হালকা করে ড্রাই রোস্ট করে নিতে হবে, খুব বেশি করতে হবে না, কারণ এটা লাল লাল হয়ে গেলে আবার ভালো লাগবে না। তো এখানে আমার সুজিটা খুব ভালোভাবে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হচ্ছে সাদা তেল। এখানে যে কোনো ধরনের তেল দিয়ে করে নিতে পারো, সর্ষের তেল বা অলিভ অয়েল। আমি এখানে সাদা তেল দিয়ে করে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমরা বাদামটাকে ভেজে নেব। বাদামটা যখন আমাদের ভাজা হয়ে যাবে, বাদামটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই কয়েকটা কিশমিশ ভেজে নেব। তবে এগুলো পুরোপুরি অপশনাল, তোমরা যদি চাও এগুলো এমনিও দিতে পারো, ভেজে দিলে কি এর স্বাদটা ভালো আসে। তো এখানে আমি কিশমিশটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুটো শুকনো লঙ্কা, খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ গোটা জিরে। প্রায় এক মিনিটের মতো ভেজেছি, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত। তারপর ওর মধ্যে অ্যাড করলাম হচ্ছে পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। মাত্র দশ থেকে পনেরো মিনিটে বানিয়ে ফেলতে পারবে সুজি দিয়ে এই রেসিপিটা। সকালে জল খাবারের জন্য একদম পারফেক্ট। এবার আমি অ্যাড করলাম হচ্ছে দুই থেকে তিনটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিব হচ্ছে সব সবজি। এখানে নিজেদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। আমি দিয়েছি হচ্ছে আলু, আলুগুলোকে চৌকো সাইজ করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে আদা কুচি, গাজর ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম। এখানে নিজেদের পছন্দ মতো সবজি তোমরা অ্যাড করে নিতে পারো, এর চেয়েও বেশি আরও এখানে সবজি অ্যাড করতে পারো। এবার আমি একটুখানি এখানে নুন দিয়ে দিলাম যাতে আমাদের খুব ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি এখানে কোনো রকম আলাদাভাবে জল দিয়ে সবজিটা সেদ্ধ করব না, তাই আমি এরকম ঢাকনা চাপা দিয়ে রেখে রেখে এই সবজিগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রাখতে হবে যাতে আমাদের সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাঝখানে এরকম এক দুইবার করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে রেখে আমাদের সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ রাখার পরে আমি এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে টমেটো। টমেটোটা আমি আগে দিইনি, হালকা যখন সবজিগুলো সেদ্ধ হয়ে এসছে তারপরে আমি টমেটোটা অ্যাড করেছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিব হচ্ছে ড্রাই রোস্ট করে রাখা সুজিগুলো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিগুলো দেওয়ার পরে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রাখবো। গ্যাসের ফ্লেম কোনো মতে হাই করা চলবে না।
খুব ভালোভাবে যখন আমাদের সব কিছু মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করবো হচ্ছে চিনি। তবে আমি এখানে চিনি গুঁড়ো দিয়েছি যাতে এটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। তোমরা চাইলে এখানে গোটা চিনিও দিতে পারো। খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে হাফ কাপ জল। জল দেওয়ার পরে আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এখানে একটুখানি আর জল দিতে হবে, মানে আমি এখানে টোটাল হাফ কাপ জল নিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অনবরত এরকম নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে কড়াই লেগে যাবে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখতে পাচ্ছ আমাদের সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সুজিটা আমাদের কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। সুজি দিয়ে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর সকালে জল খাবার নয়, বিকেলে স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট। এখানে আমি আরেকটুখানি জল অ্যাড করব, দিয়ে মিনিট দুয়েকের মতো খুব ভালো করে নাড়াচাড়া করে দিলেই আমাদের ঝাল সুজি বা নোনতা সুজি একদম রেডি। আর দেখতেই পেলে কতটা সহজ, হাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট থাকলে খুব সহজে তোমরা এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। এবার এখানে অ্যাড করবো হচ্ছে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সব শেষে নামানোর আগে দিয়ে দিব হচ্ছে পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে কি খেতে ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।